সোয়ানের অনেকগুলো কোয়ালিটি আছে, স্ট্যান্ডার্ড, কমফোর্ট। সবচেয়ে ভালো যেটা, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই অর্থোপেডিক্স ম্যাট্রেস। দাম আপনি তো জানেন আগে অনেক দাম বেশি ছিল, তারপর দামটা কমছে।
কমে গেছে,
তো এই ম্যাট্রেসটা দেখেন, এটা কিন্তু পাঞ্চ করে, বেশি কিছু চেক করা লাগবে না, জাস্ট আপনার এই পর্যন্ত চাপ দিয়ে চেক করবে যে আপনার সোয়ানের কি আছে।
পাঞ্চ করে, হ্যাঁ ওকে। সোয়ানের কি আছে? আচ্ছা,
এই প্রমাণ, আর কিছু লাগবে না। এটা অরিজিনাল সোয়ান, সবসময় অরিজিনাল থাকবে।
হুম হুম,
সোয়ান কমফোর্ট, কমফোর্ট খুবই আরামদায়ক।
কমফোর্ট, আরামদায়ক আর কি। হুম
এটা হচ্ছে আপনার একটা পাশ নরম থাকে আর এক পাশ শক্ত।
হুম,
তো এই যে প্রত্যেকটা ম্যাট্রেস দেখছেন, প্রত্যেকটা কাপড়ে লেখা আছে সোয়ান।
সোয়ান লেখা আছে কিন্তু।
লোকাল যে ম্যাট্রেসগুলো, এগুলো মনে করেন সিল্কের কাপড় থাকে, উপরে দিয়ে সুতা ওঠে টানলে। আর সোয়ানের ম্যাট্রেসগুলো একদম তুলনাহীন, এগুলো বলার কিছু নাই, চোখ বন্ধ করে কাস্টমার নিতে পারে, মালের কোয়ালিটি ভালো।
আচ্ছা, হুম হুম হুম। তো দর্শক, আপনারা যদি সোয়ানের অথেন্টিক ম্যাট্রেসগুলো চান সেক্ষেত্রে কিন্তু এখানে আসতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একেবারে সিল মেরে দেওয়া আছে, কাপড় দিয়ে দেওয়া আছে, যেটাতে আপনারা বুঝতে পারবেন যে এটা সোয়ানের অরিজিনাল ম্যাট্রেস।
আর এগুলো প্রত্যেকটা ম্যাট্রেস বাংলাদেশের 64 জেলা, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় নিতে পারবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো ম্যাট্রেস, আর আমরা দেখাবো আজকে ব্র্যান্ডের ম্যাট্রেস। এটা হচ্ছে সোয়ানের ম্যাট্রেস। আমরা আজকে যেখানে এসেছি তারা মূলত সোয়ানের ডিলার, একেবারে অথেন্টিক ডিলার। তারা কিন্তু সারা বাংলাদেশে ডিলার হিসাবে সেরা পুরস্কারগুলো পেয়ে থাকে। তো দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা ম্যাট্রেস আছে, তাছাড়া কিন্তু ডেলিভারি যাওয়ার জন্য এখানে ম্যাট্রেস রেডি করা আছে। তো আমরা সবই দেখাবো, সবই জানাবো। আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
তো রাসেল ভাই, ম্যাট্রেসের কি দাম কি ওঠানামা করছে নাকি
দাম আপনি তো জানেন আগে অনেক দাম বেশি ছিল, তারপর দামটা কমছে।
কমে গেছে?
যেহেতু আমরা সোয়ানের বাংলাদেশের মধ্যে সোয়ানের সবচেয়ে বড় ডিলার আমরা। আপনি এইদিকে তাকান, আমরা যে পরিমাণ সোয়ান, একদম উপর দিকে তাকান, এই যে যা মাল দেখতেছেন সবগুলো কিন্তু আজকে ডেলিভারি যাবে।
আচ্ছা এদিকে, হুম,
উপরে দেখেন, এখানে যা দেখবেন সব সোয়ানের ডিজাইন ফোম।
আচ্ছা এদিকে, হুম,
এখানে যে সোয়ানের প্রত্যেকটা high grade Swan super extra.
আচ্ছা,
তারপরে এখানে যে ম্যাট্রেস দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার বনেল স্প্রিং ম্যাট্রেস।
হুম,
এই যে এটা বনেল, এটা বনেল, এই যে 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি।
গোল্ডেন স্প্রিং, হুম হুম, আচ্ছা,
এই প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু ঢাকার বাইরে যাবে।
ওকে,
আর সব অর্ডার দিচ্ছে প্রবাসী ভাইয়েরা। আর এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস, যাদের একদম নরম দরকার পড়ে এটা। এছাড়াও আপনার সোয়ানের অনেকগুলা কোয়ালিটি আছে।
তারা এটা নেবে, ওকে,
তারপর আপনি এইখানে যে কভারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব হাই কোয়ালিটির কভার।
হুম
তো ভাই আমাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে, যে স্টক মনে করেন বাংলাদেশের সোয়ানের নিজস্ব শোরুমও নাই। তো এদিকে আসলে দেখবেন যে আমাদের হিউজ পরিমাণের কাপড়ের যে কালেকশন।
হুম হুম, আচ্ছা,
তারপর আপনার এইখানে আসবেন, এগুলো প্রত্যেকটা সুপার কভার, মানে ডিজাইন নিতে পারবে, প্লেন নিতে পারবে।
হুম হুম হুম,
এখানে প্রত্যেকটা রোল করা আছে, প্রত্যেকটা ডিজাইনের ফোম আছে।
রোল করা আছে, আচ্ছা,
যদি কারো বাজেট কম থাকে প্লেনটা নিতে পারবে।
হুম হুম,
তো ফোম কাভার নেওয়ার পর অনেক সময় আমার কাস্টমার বলে যে ভাই আমাদের একটু তুর্কি লুজ কভার দেখেন।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে তুর্কি লুজ কভার।
হুম হুম,
তো এই যে কভারটা, এটা মনে করেন হিউজ পরিমাণে কালার থাকবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কয়েকশো কালার থাকবে।
আচ্ছা, অনেক কালার আছে,
তো এটা খুবই একটা মানে স্টিচ কাপড়, কিচ্ছু হবে না, এটা সালের জায়গায় এসে পড়বে।
ওকে, আচ্ছা, ওকে,
কাপড়টা খুব লাস্টিং করে, এগুলো 20 বছর ইউজ করলে কালার যেমন এমন থাকবে। তো এইখানে যে এটা আছে আপনার 2 2 1, যে মানে 10 পিস যে সেটটা আর কি, এটা আপনার 2 2 1, দাম পড়ে মাত্র 2800 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা
আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা,
আর যদি কেউ কভার নিতে চায় তো এগুলো আপনার 5টা কভার 1000 টাকা।
1000।
তো ভাই এইখানে দেখেন একটা স্ট্যান্ডার্ড ম্যাট্রেস রাখছি। স্ট্যান্ডার্ড কিন্তু খুব ভালো একটা ম্যাট্রেস, শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস।
ড্রেস। হুম হুম
তো এটা হচ্ছে আপনার স্ক্যানার আছে। অনেক সময় দেখা যায় কাস্টমার ওই যে বিশ্বাস করে না বা এটা কি অরিজিনাল সোয়ান কিনা, তো সবচেয়ে ভালো হয় যদি স্ক্যান করে, এটা বুঝতে পারবে ডুপ্লিকেট না অরিজিনাল।
স্ক্যানার আছে। হুম হুম হুম
বেশি কিছু চেক করা লাগবে না, জাস্ট আপনার এই পর্যন্ত চাপ দিয়ে চেক করবে যে আপনার সোয়ানের কি আছে,
ওকে, সোয়ানের কি আছে? আচ্ছা,
এই প্রমাণ, আর কিছু লাগবে না। এটা অরিজিনাল সোয়ান, সবসময় অরিজিনাল থাকবে।
হুম হুম আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
তো স্ট্যান্ডার্ডটা একটু এদিকে আসেন, আমি দেখাই।
হুম
সবসময় তো বাস করে বাঁকা করে দেখাইছি, প্রত্যেকটা ম্যাট্রেসে বাঁকা হয়। এটা সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ, এটা 6 ফিট বাই 7 ফিট, দাম পড়ে আপনার 8500, আগে ছিল 10,500 টাকা।
8500। ওকে, তারপর
তারপর আপনার এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, কমফোর্ট খুবই আরামদায়ক।
কমফোর্ট, আরামদায়ক আর কি। হুম
এটা হচ্ছে আপনার একটা পাশ নরম থাকে আর এক পাশ শক্ত।
হুম আচ্ছা,
শক্তটা ওরকম একেবারে শক্ত না যেটা সমস্যা হবে, তো মিডিয়াম শক্ত আর কি।
হুম হুম
এই পাশটা একটু নরম, একেবারে বেশিও না, যেটা স্বাস্থ্যসম্মত আর কি।
মানে দুই রকমই আছে এটার। হুম
তো এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট 6 ফিট বাই 7 ফিট, আপনার 10,500, 5 ফিট বাই 7 ফিট 9,500।
আচ্ছা,
আর তারপর আপনার সোয়ান স্ট্যান্ডার্ড যেটা, এটা তো আপনার 6-7 দাম বললাম, 5-7 যেটা, এটা আপনার 7,500 টাকা।
হুম হুম আচ্ছা
তারপর সোয়ানের যেমন অনেক সময় দোকানদার দেখা যায় কাস্টমার যখন ঢুকে সোয়ান নিতে যখন সোয়ানের নাম বলে তখন এটা তো সোয়ান লেখাই, সোয়ান অর্কিড।
আচ্ছা, সোয়ান।
এটা কিন্তু বর্তমানে মার্কেটও চলে না, এটা নর্মাল কোয়ালিটি, এটা কোম্পানি বাদ দিয়ে দিচ্ছে।
হুম
তো আপনার দেখা যায় সোয়ানের অনেকগুলো কোয়ালিটি আছে, স্ট্যান্ডার্ড, কমফোর্ট। তারপর আপনার সবচেয়ে ভালো যেটা, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই অর্থ, মানে ফেল্ট হাই অর্থোপেডিক্স ম্যাট্রেস।
ফেল্ট হাই অর্থ না?
তো এটা হচ্ছে আপনার সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক্স ম্যাট্রেস, 6 feet by 7 fit, এটা দাম পড়ে আপনার 13,500 টাকা।
হুম হুম হুম
আর আপনার 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে 11,500 টাকা।
13,500। ওকে, 500 টাকা। আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা ম্যাট্রেস বাংলাদেশের 64 জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় নিতে পারবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। আর আমাদের সিস্টেম 1000 টাকা অগ্রিম দিতে হবে।
ওকে,
তো এই যে প্রত্যেকটা ম্যাট্রেস দেখছেন, প্রত্যেকটা কাপড়ে লেখা আছে সোয়ান।
সোয়ান লেখা আছে কিন্তু।
লোকাল যে ম্যাট্রেসগুলো, এগুলো মনে করেন সিল্কের কাপড় থাকে, উপরে দিয়ে সুতা ওঠে টানলে। আর সোয়ানের ম্যাট্রেসগুলো একদম তুলনাহীন, এগুলো বলার কিছু নাই, চোখ বন্ধ করে কাস্টমার নিতে পারে।
আচ্ছা, হুম হুম হুম
মালের কোয়ালিটি ভালো, প্রত্যেকটা ম্যাট্রেসের গ্যারান্টি 10 বছর।
ওকে, 10 বছর। আর এর চেয়ে যদি একটু নরম ম্যাট্রেস চাই সেক্ষেত্রে?
এর চেয়ে অনেকে দেখা যায় এটা কিন্তু স্বাস্থ্যসম্মত, যাদের আরেকটু নরম দরকার পড়ে, তুলতুলে নরম যেটা বলে আর কি, এটা হচ্ছে আপনার বনেল স্প্রিং ম্যাট্রেস।
হুম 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 আচ্ছা, এইটা না?
এটা আমি একটু দেখাই, পাড়া দিলে কেমনটা ডাবে। আর এটা একটা পাশ নরম আর একটা পাশ শক্ত থাকবে। তো ভাই অনেক সময় দেখা যায় কাস্টমার একদম নরম তুলতুলে খোঁজে, এটা কিন্তু একদম নরম ম্যাট্রেসটা দেখেন, এটা কিন্তু এতটা বোঝা যায় না ভিডিওতে, যতটা বাস্তবে নরম বোঝা যায়।
আচ্ছা, হুম হুম হুম
তো এই ম্যাট্রেসটা দেখেন, এটা কিন্তু পাঞ্চ করে।
পাঞ্চ করে, হ্যাঁ।
তো এই ম্যাট্রেসটা আপনার ওই পাশটা ঘোরালে কিন্তু শক্ত হবে। আর শক্ত বলতে ওরকম যে অনেকে ভাবে যে কাঠের মতো শক্ত না, যেহেতু নরমের উপরে একটা শক্ত জিনিস দিয়ে ওইরকম মানে কোনো নরম হয় না।
ওকে, আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা নিতে পারে, এটা 6 ফিট বাই 7 ফিট 20,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে 18,000 টাকা।
20,000 টাকা, 18,000 টাকা। আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। অর্ডারের আগে অবশ্যই 1000 টাকা অ্যাডভান্স।
রাসেল ভাই, আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, দয়াগঞ্জের উল্টো পাশে আমাদের শোরুমটা। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিলাম।
তো দর্শক, আপনারা যদি সোয়ানের অথেন্টিক ম্যাট্রেসগুলো চান সেক্ষেত্রে কিন্তু এখানে আসতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একেবারে সিল মেরে দেওয়া আছে, কাপড় দিয়ে দেওয়া আছে, যেটাতে আপনারা বুঝতে পারবেন যে এটা সোয়ানের অরিজিনাল ম্যাট্রেস। তাছাড়া কিন্তু এখানে স্ক্যানার আছে, স্ক্যান করে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর তারা কিন্তু সোয়ানের অথেন্টিক একেবারে ডিলার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোয়ানের প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে সোয়ানের ফোমগুলো। আমি যদি এইদিকে দেখাই, এদিকেও কিন্তু সোয়ানের ফোমগুলো আছে। সো যারা অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে ঢাকা ভিআইপি বেডিংয়ে। তো দর্শক, ভিডিওটা বড় করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।